হ্যালো এভরিওয়ান, নিয়ে চলে এসেছি দেখো সন্ধ্যাবেলার ভিডিও। তো এটা দীঘাতে তার সন্ধ্যাবেলার ভিডিও। তো আমরা দেখো বেরোবো, তার জন্য আগে সন্ধ্যাবেলায় হোটেলটা তোমাদেরকে একটু শেয়ার করে নিচ্ছি। কত সুন্দর লাগছে হোটেলটা দেখো লাইটিংটা দিয়ে, আর ওপরে ব্যালকনিতে লাইটগুলো জ্বলছে, নিচেও মানে নানা রকমের লাইট জ্বলছে গার্ডেনের মধ্যে, কি ভালো লাগছে। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো হচ্ছে একটু বিচে যাব। তো দেখো বেরিয়েও পড়েছি এখন, মানে একটুখানি আমরা যেখানে রয়েছি ওল্ড দীঘা থেকে বিশ্ব বাংলা গেট, মানে পার্কটা একদমই খুব কাছে দীঘার, তো আমরা খুব কাছাকাছি রয়েছি। এই যে এখন গাড়িতে উঠে গেছি, সবাই মিলে যাচ্ছি। তো তারপরে দেখো বোন আর আমি পেছনে বসেছিলাম, তাই বোন একটু হাই করলো এখানে। তাই যে দেখো এসেই ফার্স্ট আমরা গেছিলাম হচ্ছে সেদিন হচ্ছে তোমার ওই দীঘার যে পুরীর মন্দিরটা করেছে, তো সেটা দেখতে গেছিলাম। তো সেটা কিন্তু উদ্বোধন হয়নি তখনও, আমরা তো উদ্বোধনের আগে গেছি, এক সপ্তাহ আগে। তো গেছিলাম, উদ্বোধন হয়নি, কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, কিন্তু যা দেখা যতটুকু দেখা দেখে নিয়েছি। এরপরে হয়তো যখন নেক্সট টাইম যাবো তখন ভেতরে ঢুকে দেখবো পুরোটা। কিন্তু ভালো, খুব সুন্দর করেছে, এত সুন্দর লাগছে লাইটিংগুলো, আর ভেতরে কাজগুলো তো ভেতরে যেতে পারিনি। তো এখন ওখান থেকে আবার বেরিয়ে গেলাম আমরা, বেরিয়ে যাচ্ছি হচ্ছে একটু ওই যে পার্কে যাব, পার্কে গিয়ে একটু বসবো। ওখানটা এত সুন্দর লাগে, মানে কি বলবো সন্ধ্যাবেলাটা। তো চলে এসেছি দেখো মার্কেটের মধ্যে। তো মার্কেটে এসে এই দোকানগুলো না যতবারই দেখি মানে চোখ পুরো ধাঁধিয়ে যায়, এত সুন্দর সব পাথরের শঙ্খের জিনিস, সরি শঙ্খের জিনিস বিভিন্ন, এত ভালো লাগে ঝিনুকের শঙ্খের, মানে কি বলবো ঘর সাজানোর জন্য খুব দারুণ। আর এই যে ঘর সাজানোর এই যে এইগুলো দেখলেও খুব ভালো লাগে। আর আমার ছেলে প্রতিবার এসে বায়না হচ্ছে খেলনা নেওয়ার, তো এখানে এই জন্যই এসেছিলাম এই মার্কেটেও খেলনা নেবে তাই জন্য। তো এই যে দেখো এখানে এসে এত প্রতিবারে ভিড় থাকে, কোনো বার একটু ফাঁকা থাকে না। আমি তাই ভাবি মানে পার্কটা ঘিঞ্জি লোক একদম, মনে হয় যেন দুর্গাপুজো দুর্গাপুজো এরকম একটা ফিল হয়। তো এই যে ছেলের বায়না, এখানে আসলে প্রতিবারও গাড়ি চড়বেই, তো বাবার কাছে বায়না করেছে যে গাড়ি চড়বে, তো বাবা ওকে চড়িয়েছে। তো এর আগে একবার গাড়ি চার চাকাও চড়েছে, আবার বাইকও চড়েছে। আর এবারে ওর বায়না বাইক চড়বে না, চার চাকা চড়বে, ওই গান বাজায় গাড়ির মধ্যে, তাই জন্য ওর খুব ভালো লাগে চড়তে। আর ছোটো মানুষ গাড়ি ফাড়ি দেখলে বায়না করেই। তো দেখো এখন ও চড়বে, তা আমরা একটুখানি ঠিক আছে ও চড়ুক, ওর বাবা ছিল ওর সাথে, আর আমরা একটু সাইডগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। প্রতিবারে ওই যেমনই একই জিনিস সব জিনিস বসে, তাও ভালো লাগে দেখতে, যে কিনতে শঙ্খের জিনিসগুলো বেশ ভালো লাগে, হাতের ব্রেসলেট, চুড়ি, কানের, গলার জিনিসগুলো ওঠে। তো যে এখন ও গেছে ওখানে, সেটাই বোনকে বলছিলাম যে দাঁড়া ওরা গাড়ি চড়তে গেছে ছেলে আর ওর বাবা দুজনে গেছে ছেলের সাথে সাথে, তাই জন্য একটুখানি দাঁড়িয়েছিলাম। আর এখানে আমাকে বললো যে ওর একটা ভিডিও করতে ওর পাপা, তাই জন্য আমি এখানে ওয়েট করছিলাম যে ও তো ওইদিকে চলে গেছে, আবার আসবে তারপর ভিডিও করব, তো আসুক তার জন্য ওয়েট করছি। এই যে বলতে বলতে দেখো চলেও এসছে গাড়ি নিয়ে। আর এখানে গান বাজছিল একটা খুব সুন্দর, তো গানটা দিইনি কারণ কপিরাইট আসবে সেই জন্য, তো গানটাকে স্কিপ করে দিয়েছি। এই যে দেখো গাড়ি চড়ছে, আমি বললাম পাপা হাই কর, তো পেছন দিকে তাকাচ্ছে, ওই যে পাপা ওনার সাথে সাথে যাচ্ছিলো। তো আর এটা আমি মনে করি ঠিকই, কারণ ভিড়ের মধ্যে কোথা থেকে কী হবে, তাই জন্য ওর পাপা ওর সাথে সাথে যাচ্ছে। তো আমার ছেলে খুব এনজয় করেছে, প্রতিবার এখানে আসলে ওর বায়না গাড়ি চড়বে প্লাস খেলনা, মানে কোনো খেলনা ওকে কিনে দিতেই হবে। আর এইদিকে মা আর আমি দুজনে মিলে এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর হচ্ছে গল্প করছিলাম কিছু একটা। দেখো একটু পরেই হাসবো দুজনে মিলে কি একটা কথা বলতে বলতে যেন। সবসময় মা আর আমি এরমই থাকি, বন্ধুর মতো মিশি। মায়ের সাথে কোনো আমার মানে মা মেয়ের যে সম্পর্ক সেরকম থাকে না। আর তারপর এখন যাচ্ছি, এখানে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আমরা তিন বোন এতটাই, শুধু তিন বোন বলবো না, সাথে আমার ছেলেও এতটাই ফুচকা ভালোবাসে, মানে ফুচকা লাভার বলতে পারো। ফুচকা যেখানে যাবো সেখানে আমাদের খেতেই হবে, ফুচকা না খেলে একদমই ভালো লাগে না। তো ফুচকাটা কিন্তু সত্যি খুব ভালো মেখেছিলো। আমি ভেবেছিলাম হয়তো দীঘার এখানে খুব একটা ভালো মাখবে না, কিন্তু না, সত্যি ফুচকাটা খুব টেস্ট ছিল, এত সুন্দর মেখেছিলো, মানে খুব ভালো লেগেছে ফুচকাটা খেয়ে। তো ফুচকা টুচকা খেয়ে এখানে দেখো ছেলে, এই যে বললাম খেলনা কেনা হয়ে গেছে, ও একটা মিলিটারি সেট কিনেছে যুদ্ধের।
দেখো বাজার করা হয়েছে। এখন আমরা বিচে গিয়ে, আমাদের হোটেলের সামনে তো বিচ, ওখানে গিয়ে বসে গরম গরম চপ নেওয়া হয়েছে। এখানে রয়েছে হচ্ছে পেঁয়াজ, শসা আর মুড়ির প্যাকেট। মুড়ির প্যাকেটটা কোথায়? এসব নেওয়া হয়েছে। এই যে মুড়ির প্যাকেট, সব কেনাকাটি করা হয়ে গেছে। এখন আমরা বাড়িতে গিয়ে খাবো।
হেভি গো চপ, চপ বেগুনিটা হেভি করেছে।
ও তো চলো বিচে গিয়ে বসে এখন এসব খাবো আমরা।
বিচে গিয়ে বসলে।
চলে এসেছি পার্কিং জোনে, গাড়িটা পার্কিং করা। এখন আমরা হোটেলে যাব। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।